মৃত্যু কি জিনিস আমি নিজে থেকে আসছি। না, ধন্যবাদ বাংলাদেশ পুলিশ এবং গোয়েন্দা শাখার সকল অফিসার বৃন্দকে। আপনাদের সহযোগিতায় আমি আমার পুরো জীবন, নতুন জীবন আমি ফিরে পেয়েছি। আমি দয়া করে
বজলু বেল দিয়ে ইয়েকে ড্রাইভারকে আটকানোর চেষ্টা করে, পরে আমি আমিও সহযোগিতা করি এবং পিছনে নিয়ে আসা হয়। ড্রাইভার সব ভয় পেয়ে পরে উনি গাড়ির দরজা খুলে নিচে নেমে যায়। পরে আমরা গাড়িটা নিয়ে চলে আসি।
আসসালামু আলাইকুম দর্শক, আমাদের গাজীপুর জেলার কালীগঞ্জ থানাধীন গাড়ী ছিনতাই হয়। গাড়িটি আমাদের গাজীপুর জেলার S I Mizanur Rahman, S I Sohidul Islam এবং পুলিশ সুপার স্যারের সার্বিক দিক নির্দেশনায় গাড়িটি উদ্ধার করা হয় এবং চারজন আসামিকে গ্রেপ্তার করা হয়। এবং সেই সাথে কালীগঞ্জ থানার এসআই মঞ্জুরুল আলম সে আমাদের সাথে ছিলেন।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
আমি ভালো আছি, আপনার ভালো আছেন?
জি আছি ভালো। জি ভাই,
যে আমি, আমার নাম মিনহাজ মোল্লা। যে ঘটনাটা হচ্ছিল মানে তিন তারিখ, তখন দুপুর এই সোয়া একটার দিকে আমার কামাল নামের একটা লোক গাড়িটা ভাড়া করছিল পাঁচদোনা থেকে।
কি হয়েছিল ঘটনা? কত দিন?
তারা বলছে যে বঙ্গবন্ধু সাফারি পার্কে যাবে মেয়ে দেখার উদ্দেশ্যে। তো গাড়ির ভিতরে আরো চার পাঁচজন লোক মেয়ে দেখার উদ্দেশ্য করে বঙ্গবন্ধু সাফারি পার্কে আমাকে নিয়ে যায়। তারপর ওখানে গিয়ে হারা কিছুক্ষণ ঘোরাঘুরি করার পরে আমি মাগরিবের নামাজ পড়ি। মাগরিবের নামাজ পড়ে এরা বলতেছে যে আসেন চলে যাব, মেয়ে এই এক সপ্তাহ পরে আমরা আইসা এখানে বিয়ে শাদী পড়ায় নিয়ে যাব। তখন আমি আবার বঙ্গবন্ধু সাফারি পার্ক থেকে আমি এদেরকে নিয়ে আমাদের নরসিংদীর উদ্দেশ্যে রওনা হই। তো কিছুক্ষণ আসার পরে আজমতপুর নোয়াপাড়া, তখন সন্ধ্যা সাড়ে সাত সাতটা বাজে, তখন সাতটা বাজে, ওখানে যে কালীগঞ্জ থানাধীন, ওখানে আইসা এই পিছন থেকে এক লোক আমার গলার মধ্যে এভাবে বেল দিয়া, সিট বেল দিয়া চেপে ধরে।
যে কালীগঞ্জ থানা।
তো ভাগ্যিস সিট বেল্টটুকু এটুকু আইসা লক হয়ে যায়, তো আমার গলাটা চেপে ধরতে পারে নাই। তিন চারজন লোক স্যার আমার পিছন থেকে ধরে নিয়ে আসা আমার সবাই বলতেছে যে আমার ভাড়া করছে, বলতেছে ভাই ও আমার সবকিছু চিনে। মনে করতেছে গামছা নিয়ে চোখ মুখ বন্ধ জবাই করে পরে একটা ছেলে এরকম একটা সাপানি হলুদ বর্ণের একটা সাপানি ছুরি নিয়ে রেডি আমাকে জবাই করে ফেলবে। তারপরে আমি কি করলাম, বাম পাশে আমার কৌশলে বাম পাশে আমি শাটার দরজা খুলে আমার জীবন আত্মরক্ষার্থে আমি গাড়ি থেকে লাফ দিয়ে পড়ে যাই। আমার এই পায়ে গুরুতর আঘাত এবং মাথায় আমার হাতে প্রচন্ড আঘাত। পরে স্থানীয় তিনজন লোক নামাজ পড়তে যাইতেছে, ওই ভদ্রলোকেরা আমার একটা মোটরসাইকেলে উড়াই দিছে। মোটরসাইকেলে কিছুক্ষণ নেওয়ার পরে আমার একটা সিএনজি তুলে দিছে ওই তিনজন লোকে। আমি চসুন্দর ব্রিজের টুল প্লাজায় চলে যাই। টুল প্লাজায় চলে যাওয়ার পর এখানে আমার আত্মীয় স্বজন এসে আমাকে উদ্ধার করে নিয়ে যায় নরসিংদী ডিবি অফিসে।
ফোন দিছিলেন?
ট্রিপল নাইনে আমি ফোন দিয়েছিলাম, তখন ওই পলাশ থানার এই ডিউটি অফিসার ধরছে। পরে পলাশ থানার ডিউটি অফিসারে বলছে যে আপনি কালীগঞ্জ থানায় যান। এরপরে স্যার আমি কালীগঞ্জ থানায় এসে আমি মামলা করি। ওই দিন তিন তারিখ রাত্রেই এসআই মঞ্জুরুল স্যার ওনার সহযোগিতায় বহুত চেষ্টা করার পরে আমি গাজীপুর ডিবি অফিসে আসি। তো ডিবি অফিসে আসার পরে মাননীয় আমাদের গাজীপুর পুলিশ সুপার স্যারের নির্দেশনায় এই এসআই মিজান স্যার এবং শহীদুল স্যার ওই গাড়িটা নিয়ে আমার আমি ফিরে পাই এদের সহযোগিতা। আর এই পর্যন্ত যত কোনো মালিক ড্রাইভার যারা আছেন আপনারা খুব সতর্কভাবে চলাফেরা করবেন, এরকম কাজ যেন আর কোনো মানুষের জীবনে না হয়। মৃত্যু কি জিনিস আমি নিজে থেকে আসছি,
আচ্ছা ভাই,
আমি আপনাদের ঋণ আমি কখনো বলতে পারবো না।
না ভাই,
ধন্যবাদ বাংলাদেশ পুলিশ এবং গোয়েন্দা শাখার সকল অফিসার বৃন্দকে। আপনাদের সহযোগিতায় আমি আমার পুরো জীবন, নতুন জীবন আমি ফিরে পেয়েছি। আমি দোয়া করি ডিবি Mizan sir, S I Shahidul sir, আমি আপনাদের কাছে, আমি আল্লাহর কাছে চির আপনাদের জীবনকে কৃতজ্ঞ করুক, আল্লাহ তাআলা যেন আপনাদেরকে সুখে রাখে।
ধন্যবাদ বন্ধুরা।
আমি
আপনার আপনারা যত সহযোগিতা লাগে আমরা করবো, অসুবিধা নেই। এখন ঘটনা হলো কি, দেখেন এই যে অসহায় গরিব মানুষ, সে একজন কিস্তিতে একটা গাড়ি কিনছিল, সেই গাড়িটা কিভাবে নাটক করে এই যে এই সমস্ত আহ ডাকাত গুলা বা চোর গুলা, এরা বিভিন্ন থানায় এদের মামলা আছে, তাদেরকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি এবং তার গাড়িটি সে ফেরত পাইছে।
স্যার
ফেরত পেয়ে সে দেখেন কতটুকু সে খুশি বা কতটুকু তার ভালো লাগতেছে।
আমি পুলিশ প্রশাসনের আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, স্যারদেরকে আমি, স্যার মহোদয়কে আমি ধন্যবাদ জানাই যে আমি আমার পুনরায় গাড়িটা আমি ফেরত পাইছি।
হ্যাঁ, ভিডিওটি যারা দেখবেন অবশ্যই সবাইকে শেয়ার করে দিবেন, বেশি বেশি শেয়ার করবেন যে এর মতো এভাবে যাতে বিপদে না পড়ে, আমরা সবাই সতর্ক হবেন। কিন্তু মেরে ফেলতো, মানে তাকে সে চিনে ফেলছে, যে ভাড়া করছিল তাকে সে চিনে ফেলছে, ব্যথায় তাকে অলরেডি মারার প্রোগ্রাম, মেরে ফেলার প্রোগ্রাম ছিল। এইভাবেই তো রাস্তায় অজ্ঞাত লাশ পাওয়া যায়। ধন্যবাদ, আপনারা সবাই সতর্ক থাকবেন এবং যারা রেন্টে কারে গাড়ি চালান, যারা ড্রাইভার আছেন তারা অবশ্যই সতর্ক হবেন। যাকে কাকে ভাড়া নিয়ে যাচ্ছেন তার পরিস্থিতি নেন, শুধু টাকার লোভে আপনারা দৌড়াবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি সবাইকে শেয়ার করে দিবেন, দিবেন। আসসালামু আলাইকুম।
অসতের বিরুদ্ধে মামলা করছে, মামলা
না, না এখন না।
তোমার সারোয়ার, তোমার নাম কি?
সারোয়ার।
রুবেল।
হ্যাঁ, তোমার নাম?
রুবেল।
মোহাম্মদ কামাল।
মোহাম্মদ কামাল।
মারুফ হোসেন।
কি কাজ করছো তোমরা?
স্যার শুরু করতে পারবে
স্যার চুরি করছি স্যার, গাড়ি চুরি করছি স্যার।
হ্যাঁ, কেমনে?
স্যার বিয়ের কথা কয়ে এনেছিলাম, নেওয়ার পরে মাইয়া দেখতে যাবো বললে লয়ে গেছিলাম।
হ্যাঁ, হুম
তো যে জায়গায় গেছিলাম স্যার, ওখানে বিকেল টাইম আসিন, পরে বললে তো দিনের বেলা তো আর করম যেত না, রাত্রে করতে হইব। সন্ধ্যার টাইমে এই জায়গাতে আবার ব্যাগ দিছি, ব্যাগ দিয়ে নোয়াপাড়া বাজার থেকে ইয়া গাড়িটা চুরি করছিলাম স্যার। ওনার বেল দিয়া ওনার আর বজলু আর একটা লোক আছে, ড্রাইভারের গলার চাপটা ধরছিল, তখন ড্রাইভারের পিছিয়ে নিয়ে এসে টান্দা, পরে আমি স্টার্টিংয়ে গিয়ে আবার ডাইট করছিলাম, পরে হালকা স্লো রানিং অবস্থায় নামাই দিয়া তখন আমরা গাড়ি নিয়ে স্যার চলে গেছি।
হুম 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 তাই
গাড়ি নিয়ে গেছিলাম স্যার জামালপুর বিক্রি করার উদ্দেশ্য বজলু যায়।
সত্য কথা বলছো?
এখন সত্য কথা স্যার, একবারই সত্য স্যার।
একেবারে সত্য।
মোবাইলটা বজলুর কাছে। তারপরে ওই জায়গাতে আমরা গাড়ি বিক্রি করার লাই বাউবিত করছিলাম, তো বিক্রি করতে পারি নাই স্যার, আর আঙ্গ দূরে ফেলছি।
আচ্ছা যাক, এখন ওই ড্রাইভার কাজটা কি ভালো কাজ করছো?
না স্যার,
তোমার
মারুফ হোসেন।
ও যা বলছে সত্য বলছে?
জি স্যার।
হ্যাঁ সত্য।
জি স্যার।
দেখো তোমরা যে কাজটা করছো এটা ঠিক, কাজটা ঠিক হয় নাই।
না স্যার, অপরাধ
একটা লোকের জীবনটা গেছিল প্রায় শেষ হয়ে আর কি। হ্যাঁ,
থেকে নিয়ে
তোর বাড়ি কই?
আমার বাড়ি স্যার নরসিংদী স্যার।
আর তোর বাড়ি?
বাড়ি স্যার কালীগঞ্জ।
কালীগঞ্জ।
জি স্যার।
কোন জায়গা?
জাঙ্গালিয়া।
জাঙ্গালিয়া। ও, তোর কোন জায়গা?
স্যার কালীগঞ্জ মুক্তারপুর।
মুক্তারপুর ইউনিয়ন। আর তোমার?
উলিপুর কুড়িগ্রাম।
হ্যাঁ, অলিপুর।
উলিপুর। পরিকল্পনা করার পরে তিন তারিখে গাড়িটা কামাল ভাড়া নেয়, নিয়ে ওখান থেকে কামাল, আমি, রুবেল, মারুফ আর বজলু আমরা রাজেন্দ্রপুর আসি, মানে বিয়ের বিয়ের উদ্দেশ্যে, মানে মেয়ে দেখার উদ্দেশ্যে। ওখানে মেয়ে দেখার কথা বলে সময় পাস করে তারপরে ওই বিকাল সন্ধ্যাবেলা আমরা ব্যাক করি ওখান থেকে। ব্যাক করে রাস্তার মধ্যে নির্জন জায়গায় ওই নির্জন জায়গায় বজলু বেল দিয়ে ইয়েকে ড্রাইভারকে আটকানোর চেষ্টা করে। পরে আমি আমিও সহযোগিতা করি, আটকাতে না পারার ফলে আমিও সহযোগিতা করি এবং পিছনে নিয়ে আসা হয়। ড্রাইভার সব ভয় পেয়ে পরে উনি গাড়ির দরজা খুলে নিচে নেমে যায়। পরে আমরা গাড়িটা নিয়ে চলে আসি।
নাটকটা কি ছিল?
বিয়ের জন্য স্যার,
বিয়ের জন্য মানে কি মূল ঘটনা কি ওই কনসেপ্ট?
বিয়ের জন্য।
মূল মূল ঘটনাটা হচ্ছে ওদের ওদের ভাষ্য মতে, আমি ওদের কাছে জিজ্ঞাসাবাদে জানতে পারি যে ওরা হচ্ছে আগের থেকে পরিকল্পনা করে, কারণ ওদের মনে করে যে এভাবে চলতেছে না, তাহলে একটা গাড়ি ভাড়া নিয়ে সেই গাড়িটা ছিনতাই করবে। গাড়িটা ছিনতাই করে বিভিন্ন ওরা অপকর্মের সাথে জড়িত থাকবে আর কি, বিভিন্ন অপকর্ম করবে গাড়িটা নিয়ে, এবং সময় সময় সুযোগ সুবিধা মতো তারা গাড়িটা বিক্রি করে ফেলবে। তো পরবর্তীতে ওরা এই পরিকল্পনা করার জন্য কামাল এই ড্রাইভারের সাথে আতাত করে। আতাত করার পরে সে ড্রাইভারের গাড়ি ভাড়া নেয় যে আমরা একটা মেয়ে দেখতে যাব, সেই মেয়ে দেখার জন্য ওই গাজীপুর রাজেন্দ্রপুর এলাকায় সে আসে। আসার পরে ওদের ওরা চারজনে পাঁচজনা মোড় থেকে চারজনে গাড়িতে ওঠে। ওঠার পরে ওরা চরসিন্দুর ব্রিজ হয়ে গাজীপুরের উদ্দেশ্যে আসে। ওখানে বঙ্গবন্ধু সাফারি পার্কের ওখানে আসার পরে ওই ওরা ঘোরাফেরা করছে। সন্ধ্যার পরে আবার ওরা মুভ করে নরসিংদীর উদ্দেশ্যে। নরসিংদীর উদ্দেশ্যে আসার পথে নয়াপাড়া বাজার, কালীগঞ্জ থানাধীন নয়াপাড়া বাজারের একটু আগে চারশো গজ পিছনে আর কি, ওই ওখানে পৌঁছাইলেই নির্জন জায়গা পেয়ে ওরা গাড়িটা স্লো করতে বলে। স্লো করতে বললে যে ওরা পুশ আপ করবে। তো স্লো করতে বললে ড্রাইভার স্লো করলে ওই সিট বেল্ট, গাড়ির যে সিট বেল্ট আছে, সিট বেল্ট ও আর ও আর হচ্ছে বজলু ওই সিট বেল্ট দিয়ে ড্রাইভারের গলায় চেপে ধরে। চেপে ধরলে গাড়ির ড্রাইভার তখন তো মুসরামুসরি করলে তখন ওরা চারজনে মিলায় তখন ওই ড্রাইভারটার পিছনের সিটে নিয়ে আসে। পিছনের সিটে নিয়ে এসে চাপাচাপি করতে করতে ড্রাইভার কৌশলে ওই দরজার শাটার খুলে সে লাফ দিয়ে পড়ে যায়। পড়ে গেলে তখন ওরা ওই গাড়িটা চালায় নেয়। ওই রুবেল, রুবেল নামে যে ছেলেটা, ও গাড়িটা চালায় নিয়ে তখন নরসিংদীর উদ্দেশ্যে চরসিন্দুর ব্রিজ পার হয়ে ওরা চলে যায় আড়াই হাজার। আড়াই হাজারে চলে যায়। আড়াই হাজারে দুই দিন থাকে। থাকার পরে ওরা হচ্ছে আবার ইয়াতে চলে যায় জামালপুর, ময়মনসিংহ জামালপুরের উদ্দেশ্যে। বজলু বলে যে ওইখানে আমার এক পার্টি আছে, সেখানে গাড়ি বিক্রি করতে পারবা, তো ওইখানে যেতে হবে। তথ্য প্রযুক্তির মাধ্যমে ডিবির সহায়তায় আমার বেসম্যান মিজান এবং Sohidul Islam মোল্লা স্যারের আসামিদের চারজনকে ওই গাড়িতে পায়। গাড়িতে পেলে ওই তাদেরকে ওই থানা মাদারগঞ্জ থানা, জামালপুর মাদারগঞ্জ থানা পুলিশের সহায়তায় তাদেরকে গ্রেপ্তার করতে সক্ষম হয়।
ভিকটিমের ভাষ্য আছে যে তারা নিতে পারলে সে যদি লাভ না দিত, নিতে পারলে তারা মেরে ফেলতো।
হতেই পারত, কারণ কামাল নামে একজন আসামি আছে, সে কামাল কামালকে ভিকটিমের সাথে ভাল ওই সময় বলছে যে আরে ও তো আমাকে সবাই চিনে। তো তখন বজলু বলে যে তাহলে বজলু এবং এই সরোয়ার বলে যে তাহলে ওরে মেরে ফেলো, গুলি করে ফেলো।
আমি বলিনি, আমি বলিনি।
সত্য কথা বলছি, ঘটনাটা সত্য তো?
জি জি স্যার, সত্য। হ্যাঁ,
তাহলে এই কাজ করবার
না স্যার, আমি অন্যায় করছি স্যার, জীবনের প্রথম এবং।
করবো না, তাই তো?